আমাদের ঘরের পেছনে লাউ গাছে না অনেকগুলো লাউ হয়েছে। তো দেখো লাউগুলো ঝুলছে, এখানে একটা দেখা যাচ্ছে কিন্তু পেছন দিকে আরও রয়েছে। মর্নিং বন্ধুরা, Ratna লাইফস্টাইলের আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। দেখো আমাদের বাড়ির লাউ গাছের লাউ, কত বড় একটা লাউ হয়েছে দেখেছো তো? গাছের থেকে পেরে নিয়ে এসেছি। তো চলো, অনেকগুলো হয়েছে, অনেকগুলো, একটা না। আমি ওদিকে যাচ্ছি না, কারণ ওইদিকে মিস্ত্রি সব ইট পাটকেল ফেলছে, মাথায় পড়লে একেবারেই অবস্থা খারাপ। তো এই দেখো কচি লাউ, তো দেখি লাউটা তুলে রেখে দিই। যদি আজকে মা বলে করতে তো করবো, না হলে করবো না। আসলে সবার ঠান্ডা লেগেছে না, এই জন্যই চিন্তা, না হলে লাউটা আজকে করে দিতাম। দেখি হানি আর মা কি করছে বাইরে, একবার উকি করছিস? বড়ি রোদে দিচ্ছিস হানিমা? কি করছিস?
কিছু না, চকলেট খাচ্ছি।
চকলেট। সুন্দর ফুলটা হয়েছে, অনেকগুলো হবে।
তো কলি এসছে।
হ্যাঁ, অনেক কলি আসছে। রংটা কি সুন্দর, রানী কালার এটা।
ওটা এই যে টবে,
হ্যাঁ, পিঙ্ক কালার।
এটা এখন তো
কালকে বিকেলে গাছে জল দিলাম তো।
হুম,
আর বেলি ফুলের খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে।
এতগুলো করে ফুল ফুটে।
হ্যাঁ, জল দিয়ে খেলিস না হানি, জ্বরের থেকে উঠছিস, ঠান্ডা লেগে যাবে আবার। চলে আয়। হ্যাঁ, জামা কাপড়গুলো সব ধুয়ে দিলাম মেশিনে। আজকে কিন্তু দুর্গাপুরে বেশ ভালো গরম, বেশ ভালো গরম পড়ে গেছে, রোদ উঠেছে। এই দুদিন না একটুখানি রোদটা কম ছিল, আজকে আবার দেখতে পাচ্ছি রোদের তাপ অনেকটাই বেশি। বড় চাদরটা ধুয়ে দিয়েছি এখানে। ডেলি চাদর ধুচ্ছি, কারণ জ্বরের থেকে উঠলাম, এখন সব কিছু ধোয়া ধাই না করলে কিন্তু হবে না, জাম থাকে।
ও কোন তারপর ওর নাম বলেছে।
মা, আমরা যেতে যেতেই আমগুলো বড় হয়ে যাবে না?
হ্যাঁ
নিয়ে যেতে পারবো নাকি?
রাস্তার ওখান থেকে
নিয়ে যেতে পারবো, নিয়ে যাবার খুবই পিকনিক।
হুম,
ডাব মাথা টাথায় পড়লে নারকেল গাছে,
না ডাব এখনো না পাকলে ওটা পড়ে না।
ডাবের জল ঠান্ডা না লাগলে ডাবের জল খেতে পারতাম।
রাত্রির সময় আমি একটু ডাবের জল।
এখানে তো মিস্ত্রি কাজ হবে, মিস্ত্রি কাজ হবে না এই জায়গাটায়?
হুম, হ্যাঁ, না এখন তো হবে না।
ডালের বড়িগুলো দেখো কড়কড়া হয়ে গেছে।
এখনই রেস্ট করছে নাকি ওই?
কি করব ডালের বড়ি দিয়ে কিছু করবো নাকি?
করো, ওই কাঁচকলা আছে, বেগুন আছে, আলু আছে, আর আর কি আছে?
নিরামিষ সবজি,
হ্যাঁ, সব কিছু দিয়ে ওটা বড়ি দিয়ে
নিরামিষ সবজি তো রান্না।
বুঝলে তো।
হ্যাঁ, কোয়াশ দিয়ে করা যাবে নাকি? কোয়াশের একটা তরকারি বানাবো ভাবলাম, মাসি ভালো করে করতে পারেনি কোয়াশের তরকারিটা। মাসি কোয়াশের তরকারিটা ভালো করে করতে পারেনি। হয়েছে সাদা ফুলগুলো, কত ফুল হয়েছে দেখানি গাছে, উঁচুতে উঁচুতে হয়েছে অনেক।
না অনেক উঁচু।
হ্যাঁ কত ফুল হয়েছে, নিচুতে হয়েছে, এই যে কত ফুল হয়েছে দেখ। দেখ হানি, তোকে একটা সুন্দর জিনিস দিচ্ছি ফুল দিয়ে, দেখ দাঁড়া, বিউটিফুল লাগবে দেখতে। দেখি, ও মা কি সুন্দর লাগছে। যা যা, যা।
হুম হুম।
বাবাকে দেখে আয়, ঠাম্মাকে দেখে আয়, যা যা যা, দারুণ লাগছে। দেখিস টাক মাথা গরম হয়ে যাবে।
আমি জামা চেঞ্জ
হ্যাঁ জামা চেঞ্জ করতে হবে না, ঠিকই আছে।
সাবান লাগিয়ে এসেছি জামায়।
সাবান মেশিনটা বন্ধ করে দিই, মেশিনের কাজ শেষ।
শেষ।
হুম কাজ শেষ। হ্যাঁ ঠান্ডা লেগে গেছে না, নাক দিয়ে জল বেরোচ্ছে পুরো, আর হাঁচি হাঁচি আস। এই দেখো এই কাঁঠালটা মা দিয়ে গেল এখনই, এটা কিন্তু গাছের কাঁঠাল, ঘরের গাছের কাঁঠাল, তো বেশ বড় হয়েছে। এঁচোড় বানাবো অবশ্যই কালকে, আজকে হবে না।
নিচে নিচে আম ছিল সবগুলো তুলে নিতে।
কে তুলে নিয়ে গেল?
কোন দিকে গেল? ওইদিকে? হয় ওই বাড়ির মেয়ে ছেলে নিয়ে। নিচে গুলো পেড়ে নাও, এই নিচে গুলো পেড়ে নাও, নিচে গুলো থাকবে না একটাও।
এই পাথরের উপরে উঠে মনে হয় তুলে ফেলছে। হ্যাঁ এই ইসেকে ডাকি, ওর বাবাকে, আমি রোদে বেশি থাকতে পারছি না।
পাথর দিয়ে চলতে পারে কেউ?
এগুলো টক জল খেয়ে ফেলে তাই বলো। হ্যাঁ
দেখি শানি মাথা গরম হয়ে যাবে, চলে আসো মাম,
ভীষণ লুভি ওরা। নারকেল পাড়তে লাগলে পরে এখান থেকে নিয়ে পালিয়ে চলে যায়।
পারতে পারবা না, দেখো হাতে লেগে যাবে। কে তুলে নিয়ে গেল?
হ্যাঁ বলে কি, আমি একদিন শুনেছি যে একটা আম পেড়ে দে না।
আম তুলে নিয়ে চলে গেছে। হানি ব্রেন গরম হয়ে যাবে তো, টাক মাথাটা চলে আয়। আয়।
গরম, আজকে অনেক গরম। এই রুমটাতে ফ্যান লাগালাম কালকে, ছোট সাইজের, নাহলে না পুরো রান্নাবাড়ি করার পরে না এতটা গরম লাগে, গরমের তাপ আসতে থাকে। আর মা পয়লা বৈশাখে জিনিসপত্র মানে জামা কাপড় কেনার জন্য টাকা দিল, তো টাকাটা রেখে দিই। বললো আজকে বাজারে গিয়ে কিছু কেনাকাটি করতে, হানিকে কিছু কিনে দিতে, তুমি কিছু কেনো, আর হানির বাবাকেও কিছু কিনে দিতে। তো দেখি যদি জ্বরের থেকে উঠেছি না, কাশি, কাশলে বুক টুক জ্বলে যায়, অনেক কাশি আছে এখনো, মানে জ্বর থেকে উঠেছি তো, যদি শরীর ভালো থাকে তাহলেই যাবো আজকে, নাহলে কালকে যাবো। আরে কি করলি তুই গরমে রোদের মধ্যে?
কিচ্ছু না।
যাস না রোদে, সবে শরীরটা ঠিক হয়েছে হানি, এখনো অ্যান্টিবায়োটিক চলছে, এগুলো করিস না, আরাম কর ঠান্ডায়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।